মানুষ এত বোকা হবে কেন? এতটুকু বুঝ যদি আমি না বুঝি যে আমাকে আল্লাহ তাআলা বেহুদা বানায় নাই, নির্দিষ্ট উদ্দেশ্যে বানাইছে, এটাও যদি আমার দেমাগে না ধরে তো আমি মানুষ হইলাম কেন? আমার মধ্যে আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি বলেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা কি এই ভেবেছ আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বেহুদা বানিয়েছি? কি ভেবেছ? এতটা যত্ন করে বান্দা নয়টা মাস মায়ের পেটে অন্ধকার জরায়ুতে আমি আল্লাহ ধীরে ধীরে বড় যত্ন করে মায়া করে চোখ নাক কান হাত পাও দেহটা সাজিয়েছি। এটা বুঝি এমনে এমনে শুধু মোবাইল টিপবার জন্য, শুধু নাচ গান আর নর্তকীর ছবি দেখবার জন্য, শুধু বন্ধুদের আড্ডায় ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে দেওয়ার জন্য? এতটা বোকা কেমনে হইলা বান্দা? এতটা অবুঝ কেমনে হইলা বান্দা? আমাদের মুসলমানদের মধ্যে আমরা বিশেষভাবে দুইটা শ্রেণী। একটা শ্রেণী হলো যাদের মূল ফিকির দুনিয়া, আখেরাত হয়তো যৎ সামান্য কখনো সখনো সঙ্গে রাখে, তো মূল ফিকির দুনিয়া সাজানো। ছেলেরা এই হাতে ধরা মোবাইল এগুলো নামাও, হাতে ধরা মোবাইল টিপ্পো না বাপ, হাতে ধরে রেকর্ড করা যাবে না, নামাও এগুলো নামাও, আর নাহলে উঠে যাও এন থেকে। এই হাতের থেকে যদি মোবাইলটা পকেটে না নিতে পারো তাহলে চলে যাও, উঠে যাও ভাই। কথা বললো না, বুট বাদাম খাইও না, ফালতু মানুষ আমার পছন্দ না। একটা ছিল সাবধান, প্যান্ডেলের ভিতরে বৈশা বুট বাদাম খাইও না। তোমার মোবাইল টিফা যদি বাগি থাকে, বুট বাদাম খাওয়া বাকি, তুমি রাস্তার যাও, ওখানে যায় তুমি ঠেঙ্গালগি দিয়ে হাঁটো, আমার সমস্যা নেই, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু চোখের সামনে, নজরের সামনে যারা, তারা সবাই মনোযোগী হইতে হবে। প্রতি মিনিট প্রতি সময় আপনারও আমারও হায়াত আমারও যায়, আপনারও যায়। এই সময় আপনারও ফিরবে না, আমারও আর ফিরবে না।
এজন্য যথাযথ কোনো যদি ফায়দাই না হয়, উপকারই না আসে, তো শুধু শুধু কেন সময় নষ্ট করলাম? কেন? এর চাইতে ঘুমায় থাকতাম, এটাই ভালো ছিল। এই জন্য বাপ, প্রত্যেকে, ছেলেরাও তোমাদেরকেও বলছি, আলাদা আলাদা মনোযোগী হও, পৃথক পৃথক। তুমি যদি আলাদা শোনো, ইনশাআল্লাহ তোমার বরকত হবে। সমবয়সী, সহপাঠী, এই বন্ধু একসাথে মিললে আগানো যায় না। যে ফার্স্ট হয় সে সবাইকে নিয়ে আগাইলে ফার্স্ট হইতে পারবে না, সে আগে বাড়তে হয়। যে প্রথম হয় সে কিছুটা নির্দয় হয়, দয়া কম হয়। কারণ আমি যদি বলি আমি সবাইরে নিয়ে দৌড়াবো, তো তুমি ফার্স্ট হইবা কেন? প্রথম যদিও দাগের মধ্যে সবাই সমান ছিল, দৌড় শুরু, এইবার আর কোনো মায়া দয়া নাই, আমাকে সবার আগে যাইতে হবে। এই জন্য সব ব্যাপারে সব কিছুতে সবাইকে নিয়ে যদি চলতে হয় তা আখিরাত মিলবে না। যে এই সমাজের সবাই গুনাহের মধ্যে ডুবা, আমি আগে তাদের সাথে মিশি, তাদের মতো কিছু করি, ধীরে ধীরে পরিবর্তন হব বা তাদেরকে পরিবর্তন করব, এরকম হবে না, এটা সম্ভব না। এজন্য আলাদা ভাবলে ভালো, যে আর কেউ না বাঁচুক, আমাকে বাঁচতেই হবে। যে যাই ভাবুক তার ভাবনা সে ভাবুক, আমাকে ভাবতেই হবে যে আমার আখিরাত আছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, কিয়ামতের দিন যার আমলনামা তার ডান হাতে দেয়া হবে, সে খুশিতে আনন্দে আত্মহারা হয়ে হাসরবাসীকে বলবে, হা উমুকরাউ কিতাবিয়া, তোমরা আমার আমলনামাটা পড়ে দেখো, সবাই দেখো। হা উমুকরাউ কিতাব, এই সবাই দেখো, শোনো শোনো, আমার আমলনামা পড়ো এবং দেখো আমার নাম জান্নাতীদের কাতারে উঠছে, জান্নাতীদের লিস্টে আমার নাম উঠছে। তখন বহু হাসরবাসী অবাক হয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবে, হারে তুমি তো আমাদের সমাজেই ছিলা, আমরার এলাকাতেই তো তুমি হাঁটতা চলতা, তাহলে এইটারে কত রঙের আওয়াজ বানাইছে এই পর্যন্ত দেখেন। এই এক বদভ্যাস মাইকওয়ালাদের, শুধু এই বল্টুটি লইয়া খটর খটর করব আর এটারে লারা সারা, মানে এটা ঠিক করতে করতে মাহফিলের সময় শেষ।
এই বড় বল্টু এগুলো বাইর হইয়া মানে আরো মুসিবত হয়েছে। আপনার কি বলতেছিলাম? হ্যাঁ, তো হাসরের বহু লোক হাসরবাসী তাকে বলবে, তুমি তো আমাদের সাথেই চলতা ফিরতা, একই বাজারে বাজার করতা, এই মহল্লাতেই থাকতা, কিন্তু আজ তুমি কেমনে ডান হাতে আমলনামা পেয়ে গেলা? আমরা তো ভাবতেও পারি নাই তুমি তলে তলে এই কাম করলা কেমনে? তো সে বলবে, কোরআনে আছে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, যে বন্ধুরা আমি তোমাদের সাথেই চলতাম ফিরতাম, কিন্তু আমি অন্তরে দৃঢ় বিশ্বাস করতাম এমন একটা হিসাবের দিন হবে। ফলে আমি যত রকমের ব্যস্ততাতেই ছিলাম, আমি ঠিকই হাসরের ময়দানকে হিসাব করে আমি নামাজ ঠিক মতো পড়ছি, আমি বাজারও করছি, জামাতও করছি, নামাজও পড়ছি, আমি স্ত্রী সংসারের সংসারও করছি, আবার হালাল রোজগারও করছি। আমি দোনোটাই ছাড়ি নাই। দুনিয়াও যা প্রয়োজন তা কামাই করার চেষ্টা করছি, কবর আখেরাত সেটাও ঠিক রাখার চেষ্টা, আমি দুইটা ব্যালেন্স করছি, সমন্বয় করেছি। ফলে আজ আমলনামা ডান হাতে পেয়ে গেছি। এজন্য এই বুদ্ধিমান সে যে নিজের শেষ মাথা পর্যন্ত টার্গেট মিলায়, আমাকে যাইতে হবে ওই পর্যন্ত, আমি এনে থেমে গেলে হবে না। আমি নামমু যাত্রাবাড়ি, আমি কাশপুর নেমে গেলে হবে না, আমাকে আমার মঞ্জিল পর্যন্ত পৌঁছতে হবে। ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে যখন জান্নাতি বান্দা ঢুকবে তখন গিয়ে সে বলবে, আল্লাহ আপনার প্রশংসা, আজকেই সমস্ত চিন্তা পেরেশানি জীবনের তরে দূর হলো। কোন দিন? জান্নাতে ঢুকবে যেদিন। তাহলে এক মুমিনের টার্গেট, স্বপ্ন, ফিকির, প্রস্তুতি, কল্পনা, জল্পনা, তার কাজের পরিকল্পনা, প্রস্তুতি, সবকিছু ওই জান্নাতে প্রবেশ করার, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার টার্গেট নিয়ে ওই পর্যন্ত আমার। আমি এখানেই হায়াত দুনিয়ার জন্যই সত্তর বছর শেষ করে ফেললে হবে না, তাইলে আমার আখেরাত। সারা রাত যদি বেটা মোবাইল টিপতেই শেষ করো তো জীবন গড়বা কখন বলো ভাইয়া? সারা দিন যদি নারীর পিছনে, এক মহিলার আসক্তি, নারীর প্রতি আসক্তি, এটার জন্যই যদি এই সুন্দর হায়াত শেষ হয়ে যায়, তারপরে বাকি কাজ করবে কখন?
এরপরে কি কাজ? একটা মোবাইল দিয়েই যদি সারা দিন রাত কেটে যায়, ঘন্টার পর ঘন্টা, তো জীবনের আর কোনো উদ্দেশ্য নাই, আর কোনো কাজ নাই। এটা কথা হইল? আপনার কাছে আছেই মনে করেন দুই হাজার টাকা, বাজারে গেছেন আপনি, মাছও কিনতে হবে, তেলও কিনতে হবে।